দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কুশি আছে। এই কুশি আমরা এটাকে কেন বলবো? এটার শর্ত হচ্ছে তিনটা। আপনাদের শিকড় থাকতে হবে একটা কুশিতে, একটা কাণ্ড থাকতে হবে এবং তিনটি পাতা থাকতে হবে। তা নাহলে কিন্তু আমরা সেটাকে কুশি কার্যকারী কুশি বলবো না। এটাই কিন্তু একটা শিকড় আছে, একটা কাণ্ড আছে এবং তিনটি পাতা আছে, যার কারণে এটি কার্যকারী কুশি এবং এটাই কিন্তু আপনার ধানের সর্বোচ্চ ফলন দেবে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় ধানের জমির কুশি স্তরের পরিচর্যা নিয়ে। তো ধানের জমিতে কুশি স্তরে আপনি কী কী পরিচর্যা করবেন সে বিষয়ে আজকের মূল আলোচনা। আপনি ধানের জমির কুশি স্তরে যে পরিচর্যাটা করবেন আপনি কিন্তু ঠিক সেইভাবেই ফলন ঘরে তুলবেন। তো কুশি স্তর পার হয়ে যাওয়ার পরে যদি আপনি ফলন পাওয়ার জন্য যদি খুব ভালো পরিচর্যা করেন তখন কিন্তু আপনি ভালো ফলন পাবেন না, কারণ এই কুশি স্তরে আপনি যেভাবে পরিচর্যাটা করবেন আপনার ঠিক সেইভাবেই ফলনটা আসবে। যে কারণে এই কুশি স্তরের পরিচর্যাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তার আগে চলুন আমরা জেনে আসি কুশি স্তরটা কি। আমরা জানি ধানের তিনটি পর্যায় এবং দশটি স্তর রয়েছে। যে দশটি স্তরের মধ্যে কুশি স্তর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্তর। এই স্তরের পরিচর্যায় কিন্তু আপনার ধানের কাঙ্ক্ষিত ফলনটা নির্ধারণ করে দেবে। তো ধানের কুশি স্তরটা কি সেটা জানতে হলে আমাদের আগে বুঝতে হবে যে আমরা যখন ধানের চারা রোপণ করি তখন কিন্তু দুই থেকে তিনটা চারা আমরা রোপণ করি এবং সেখান থেকে কিন্তু সর্বোচ্চ আঠারো থেকে বাইশটা পর্যন্ত কুশি হয়। তো এই যে দুই থেকে তিনটা চারা রোপণ করলাম, সেখান থেকে একটা কুশি, তারপরে দশটা কুশি, তারপরে আঠারো থেকে বাইশটা কুশি পর্যন্ত যে হলো, এই স্তরটাই কিন্তু হচ্ছে আপনার কুশি স্তর। যে স্তরটা আবার তিন ভাগে বিভক্ত, সেটা হচ্ছে প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি। তো যখন ধানের চারা রোপণ করলাম এবং তখন থেকে যে একটা দুইটা তিনটা করে কুশি বের হতে শুরু করলো সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়, এবং যখন দশ থেকে বারোটা কুশি হয়ে যায় সেটা হচ্ছে সেকেন্ডারি সেকেন্ডারি পর্যায়, এবং যখন আঠারো থেকে বাইশটা পর্যন্ত কুশি হয়ে যাবে সেটা কিন্তু আপনার ধানের টারশিয়ারি পর্যায়। অর্থাৎ তারপরে কিন্তু আর কুশি গজানো যাবে না। তারপরে যদি আপনার জমিতে কুশি গজায় সেক্ষেত্রে কিন্তু আবার ফলনটা কমে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধানের তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত কিন্তু কুশি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি ভাবতে পারেন যে আঠারো থেকে বাইশটা কুশি যদি সর্বোচ্চ ফলন দেয় তাহলে আমার জমিতে তো তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত কুশি হয়েছে, তাহলে তো মানে আমার জমিতে অধিক ফলন দেবে। কিন্তু না, যদি আপনার জমিতে বাইশটার বেশি কুশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনটা কমে আসবে। তো কিভাবে বাইশটার অধিক কুশি হলে আপনার ফলন কমে আসবে সেটা আলোচনা করি। আপনার জমিতে যখন বাইশটার অধিক কুশি হয়ে যাবে, তিরিশটা বা চল্লিশটা কুশি হয়ে যাবে, তখন কিন্তু আপনার ক্ষেতটা ঝোপালো হয়ে যাবে, আপনার জমিতে আলো বাতাস প্রবেশ করতে পারবে না, আপনার জমিতে ছত্রাকের আক্রমণ বেশি হবে, আপনার জমিতে পোকামাকড়ের আক্রমণ বেশি হবে, যার ফলে কিন্তু আপনার জমির ধানের ফলনটা কমে যাবে। এবং সেই সাথে আপনার জমিতে যে খাদ্য থাকবে ওই বাইশটা কুশি থাকলে যে পরিমাণ খাদ্য সংগ্রহ করতে পারতো ওই তিরিশটা বা চল্লিশটা কুশি হলে কিন্তু সেই পরিমাণ খাদ্য সংগ্রহ করতে পারবে না, যার কারণে কিন্তু ওই তিরিশ চল্লিশটার যে শীষ বা ছড়া সেটা কিন্তু ছোট হবে এবং সেখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক ধান আসবে না, যে কারণে কিন্তু ফলনটা কম হবে। তো যখন আপনার জমিতে আঠারো থেকে বাইশটা পর্যন্ত কুশি হয়ে যাবে তখন কিন্তু আর কুশি গজাতে দেওয়া যাবে না। এখন আপনি ভাবতে পারেন যে কুশি তো অটোমেটিক প্রাকৃতিকভাবে গজাবে, আপনি সেটা কীভাবে রোধ করবেন?
তো কুশি আঠারো থেকে বাইশটা কুশি হওয়ার পরে কুশি কীভাবে রোধ করবেন সেটা আমি ভিডিও শেষে জানিয়ে দেবো। তার আগে আপনাদের দেখাবো যে কুশি কী এবং কোনটাকে আপনি কুশি হিসেবে গণ্য করবেন এবং কোনটাকে কুশি হিসেবে গণ্য করবেন না। অর্থাৎ ধানের জমিতে কিন্তু দুই রকম দুই রকমের কুশি থাকে, সেটা হচ্ছে একটা কার্যকারী কুশি এবং একটা অকার্যকারী কুশি। তো চলুন আমরা কার্যকারী কুশি এবং অকার্যকারী কুশি কী সেটা দেখে আসি। তো আমার হাতে একটি গোছা দেখতে পাচ্ছেন, তো এই গোছায় কয়টি কুশি আছে আগে আমরা দেখে আসি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই গোছাতে নয়টা কুশি আছে। এটা এখন সেকেন্ডারি পর্যায়ে আছে এবং এটা যখন সর্বোচ্চ কুশি হবে অর্থাৎ বিশ আঠারো থেকে বাইশটা কুশি হবে তখন কিন্তু এর টারশিয়ারি কুশি চলে যাবে। তো তারপরে কিন্তু আর কুশি গজাতে দেওয়া যাবে না। তো কুশি আমরা কাকে কুশি বলবো, আগে কার্যকারী কুশিটা আগে আমরা দেখে আসি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কুশি আছে। এই কুশি আমরা এটাকে কেন বলবো, এটার শর্ত হচ্ছে তিনটা। আপনাদের শিকড় থাকতে হবে একটা কুশিতে, একটা কাণ্ড থাকতে হবে এবং তিনটি পাতা থাকতে হবে। তা নাহলে কিন্তু আমরা সেটাকে কার্যকারী কুশি বলবো না। এটাই কিন্তু একটা শিকড় আছে, একটা কাণ্ড আছে এবং তিনটি পাতা আছে, যার কারণে এটি কার্যকারী কুশি এবং এটাই কিন্তু আপনার ধানের সর্বোচ্চ ফলন দেবে। এবার চলুন দেখে আসি অকার্যকরী কুশি কোনটা। এখন যে কুশিটা দেখতে পাচ্ছেন এর শিকড় আছে, কাণ্ড আছে, কিন্তু দুইটি পাতা, পাতা কিন্তু তিনটি নাই। এ কারণে এটি অকার্যকারী কুশি। এই কুশি আপনার কিন্তু ধানের ফলন কমিয়ে দেবে। তো আপনারা কার্যকারী কুশি এবং অকার্যকারী কুশি চিনলেন। তো এছাড়াও কিন্তু তিনটি পাতা আছে এমন কুশিকেও কিন্তু অকার্যকারী কুশি বলা হয়। যখন আপনার ধানের বাইশটার উপরে যে বা তেইশটার পর থেকে যে কুশিগুলো জন্মাবে সেই কুশিগুলো কিন্তু আপনার অকার্যকরী কুশি, যদি সেটাতে তিনটি পাতা থাকে তবুও। কেননা ওই সময় অধিক কুশি গজালে ধানে খাদ্য সংগ্রহ করতে পারবে না, যার ফলে কিন্তু ধানের ছড়াটা ছোট হয়ে যাবে এবং ধানের সর্বোচ্চ ফলন আপনি পাবেন না। এ কারণে বাইশটা পর্যন্ত কুশি হয়ে গেলে আপনাদের কুশি গজানো বন্ধ করে দিতে হবে। তো আপনি কিভাবে কুশি গজানো বন্ধ করবেন সেটা জানার আগে চলুন আমরা আগে জেনে আসি কিভাবে ধানের কুশিগুলো মারা যায় বা কেন ধানের কুশিগুলো মারা যায়। ধানের চারার বয়স বেশি হলে ধানের কুশি মারা যায়, ধানের জমিতে পানি বেশি থাকলে ধানের কুশি মারা যায়, ধানের জমিতে পানি কম থাকলে ধানের কুশি মারা যায়। ধান যখন রোপণ করবেন সেই সময় তাপমাত্রা যদি পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তাহলে ধানের কুশি মারা যায়। ধান যখন রোপণ করবেন তখন যদি তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে সেক্ষেত্রে ধানের কুশি মারা যায়। জমিতে খাদ্যের অভাব থাকলে ধানের কুশি মারা যায়। তো ধানের কুশি মারা যাওয়ার এগুলো কিন্তু প্রধান কারণ। তো যে এ কারণেই আমরা যখন বোরো ধান রোপণ করব তখন অবশ্যই আমাদের তাপমাত্রার উপর নজর রাখতে হবে। যদি পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ধানের চারা রোপণ করব না, কিছুদিন অপেক্ষা করব। তো চলুন এবার জেনে আসি যে আপনার জমিতে ধানের কুশি বিশ থেকে বাইশটা হয়ে যাওয়ার পরে যখন অকার্যকরী কুশিগুলো জন্মাতে থাকবে তখন আপনি সেই অকার্যকরী কুশি কীভাবে থামাবেন। তো যখন আপনি জমিতে আসবেন, এবং আমি কিন্তু আগে আপনাদেরকে কুশি চিনিয়ে দিয়েছি যে কোনগুলোকে আপনারা কুশি হিসেবে ধরবেন এবং কোনগুলোকে কুশি হিসেবে ধরবেন না। তো ওই ওইভাবে ধরে আপনারা যখন দেখবেন যে বিশটা বা বাইশটা কুশি চলে এসেছে তখন আপনার জমিতে পানি বের করে দিতে হবে এবং জমিটা শুকিয়ে মাটিটা ফাটিয়ে ফেলতে হবে। তাহলে কিন্তু নতুন করে আর কোনো কুশি জন্মাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে খুব সুন্দরভাবে কুশি থাকবে, বিশ বাইশটা পর্যায়ের মতো কুশি থাকবে। এর ফলে কিন্তু আপনার জমিতে কাঙ্ক্ষিত ফলন পেয়ে যাবেন। তো আশা করি কুশি সম্পর্কে আপনারা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা জানতে পারলেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।